সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি সেবা মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বিভিন্ন সাইজের 2 ব্লেডযুক্ত, 4 ব্লেডযুক্ত এবং 6 ব্লেডযুক্ত খড় ও ঘাস কাটা মেশিন নিয়ে হাজির হয়েছে। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব হিসাবে সম্পূর্ণ দেশি প্রযুক্তি দিয়ে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি এবং আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে নিজ পরিবহন এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে সরবরাহ করে থাকি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব 2 ব্লেডযুক্ত, 4 ব্লেডযুক্ত এবং 6 ব্লেডযুক্ত নেট সিস্টেম, যেটা খড় কেটে চেলে দেয়, এই সমস্ত মেশিন সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব হিসাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছি এবং এই মেশিনগুলো আমরা বিভিন্ন সময় ডেলিভারি করার আগে কিন্তু আপনাদের মাঝে নিয়ে থাকি এবং প্রত্যেকটা মেশিন আমরা কীভাবে ডেলিভারি করে থাকি, কীভাবে প্রস্তুত করি, সেই সমস্ত সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মেশিনগুলো সম্পর্কে জেনে আসি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের বক্স ছাড়া ওপেনযুক্ত একটা মেশিন। এই মেশিনটি 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ হওয়ার কারণে আপনারা আপনার বাসা বাড়িতে যদি 5টা, 10টা, 15টা, 20টা গরু থাকে, আপনারা কিন্তু এই মেশিনটাতে খুব সহজে গরুগুলোর খাবার প্রস্তুত করে ব্যবহার করতে পারবেন। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ, এটাতে ঘন্টায় 25 থেকে 30টা গরুর খড় কাটা সম্ভব। এই মেশিনটিতে আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড কিন্তু দুইটা সেট করে দিয়েছি। আপনি চাইলে হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি সাইজের খড় কেটে ব্যবহার করতে পারবেন। দর্শক, এই মেশিনটিতে আমরা 20 ইঞ্চি হুইল চাকা ব্যবহার করেছি এবং আমরা মোটর ব্যবহার করার জন্য টুল সিস্টেমের একটা স্ট্যান্ড কিন্তু আমরা তৈরি করে দিয়েছি এবং সুইচের জন্য একটা এখানে বোর্ড সেট করেছি। এই মেশিনটি আপনার বাসা বাড়িতে যদি 1450 RPM এর 1.5 ঘোড়া বা 2 ঘোড়া বা 1 ঘোড়া কোনো মোটর থাকে, আপনারা কিন্তু খুব সহজে চালাতে পারবেন। এবং এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে মোটর সহ, মোটর ছাড়া সব রকমভাবে নিতে পারবেন। মোটর সহ কমপ্লিট সেট 16,500 টাকার বিনিময়ে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং মোটর ছাড়া 6,500 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। এবং বাসা বাড়িতে যারা খড় কাটতে চাচ্ছেন, মহিলারা যারা খড় কাটতে চান, তাদের কিন্তু একটা ভয় আছে যে ব্লেড সামনে পরে ঘুরলে তারা ভয়তে খড় কাটতে পারে না। তো তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা আরেকটা মেশিন বানাইছি, এটা হচ্ছে বক্স সিস্টেম। এটা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখে 2 ব্লেডযুক্ত বক্স সিস্টেমের একটা মেশিন। এইটার ওইটা একই কোয়ালিটির মেশিন, শুধু একটা বক্স সিস্টেম এবং একটা বক্স ছাড়া। এই বক্সের জন্য কিন্তু আমরা মেশিনটির দাম রেখেছি মাত্র 2000 টাকা বেশি। আপনারা চাইলে 2000 টাকা বেশি দিয়ে এই বক্স সিস্টেম মেশিনটা আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি দুইটা করে। আমরা কিন্তু কোনো দেশি ব্লেড বা কামারি কোনো ব্লেড ব্যবহার করে থাকি না। এবং আপনাদের একটা কথা আমরা বলে রাখি, সবসময় বলি, এই মেশিনগুলোতে টাটা, পাঞ্জাব সুপার, ইন্ডিয়া এগুলো লেখা থাকে। তো আপনাদেরকে বিভিন্ন মানুষ এগুলোতে ইন্ডিয়ান বলে বা টাটা বলে বিভিন্ন দাম নিয়ে থাকে। তো আপনারা সেই সব প্রতারণার ফাঁদে পা দেবেন না। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করে মেশিনগুলো সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার সহ বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক, এই মেশিনগুলো নেওয়ার জন্য আপনাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর সহ নিলে 2000 টাকা অ্যাডভান্স এবং মোটর ছাড়া নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা মেশিনটি কন্ডিশনের মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দেবো।
আপনারা মেশিন হাতে পেয়ে দেখে টাকা পরিশোধ করে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আমাদের কাছে আর আপনারা আরও পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি, 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড যুক্ত সকল ধরনের মেশিন কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। যে কোনো মেশিনের খড়ঘাস কাটা মেশিনের বিষয়ে তথ্য জানতে এবং সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।